ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রিয় ভাই, বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব এসো মানুষ হও নামক গ্রন্থ থেকে, যেটি স্বামীজির পত্রাবলী এবং স্বামী শিষ্য সংবাদ থেকে সংকলন করা হয়েছে এবং এটি সংকলন করেছেন পাটনা রামকৃষ্ণ মিশনের স্বামী সোমেশ্বরানন্দ। আজকের পর্ব, নিজের উপর বিশ্বাস রাখো। জাতিভেদ উঠিয়া যাইবে কি থাকিবে এই সম্বন্ধে আমার কিছুই করিবার নাই। আমার উদ্দেশ্য এই যে ভারতে বা ভারতের বাইরে মনুষ্য জাতি যে মহৎ চিন্তারাশি উদ্ভাবন করিয়াছে, তাহা অতি হীন, অতি দরিদ্রের নিকট পর্যন্ত প্রচার করা। তারপর তাহারা নিজেরা ভাবুক জাতিভেদ থাকা উচিত কি না, স্ত্রীলোকের সম্পূর্ণ স্বাধীনতা পাওয়া উচিত কি না, এ বিষয়ে আমার মাথা ঘামাইবার দরকার নাই। চিন্তা ও কার্যের স্বাধীনতার উপরই নির্ভর করে জীবন, উন্নতি এবং কল্যাণ।
ইহার অভাবে মানুষ, বর্ণ ও জাতির পতন অবশ্যম্ভাবী।
জাতিভেদ থাকুক বা নাই থাকুক, কোনো মতবাদ প্রচলিত থাকুক বা নাই থাকুক, যে কোনো ব্যক্তি, শ্রেণী, বর্ণ, জাতি বা সম্প্রদায় যদি অপর কোনো ব্যক্তির স্বাধীন চিন্তার ও কার্যের শক্তিতে বাধা দেয়, অবশ্য যতক্ষণ পর্যন্ত ওই শক্তি কাহারও অনিষ্ট না করে, তাহা অতি অন্যায় এবং যে ঐরূপ করে তাহার পতন অবশ্যম্ভাবী। আমার জীবনে এই একমাত্র আকাঙ্ক্ষা যে আমি এমন একটি যন্ত্র চালাইয়া যাইব, যাহা প্রত্যেক ব্যক্তির নিকট উচ্চ উচ্চ ভাবরাশি বহন করিয়া লইয়া যাইবে। তারপর পুরুষই হোক আর নারীই হোক, নিজেরাই নিজেদের ভাগ্য রচনা করিবে। আমাদের পূর্বপুরুষগণ এবং অন্যান্য জাতি জীবনের গুরুতর সমস্যাসমূহ সম্বন্ধে কি চিন্তা করিয়াছেন, তাহা সকলে জানুক। বিশেষত তাহারা দেখুক অপরে এক্ষণে কি করিতেছে, তারপর তাহারা কি করিবে স্থির করুক। রাসায়নিক দ্রব্যগুলি আমরা একসঙ্গে রাখিয়া দিব মাত্র, উহারা প্রকৃতির নিয়মে দানা বাঁধিবে। আমেরিকার মহিলাগণ সম্বন্ধে বক্তব্য এই, তাহারা আমার খুব বন্ধু, শুধু শিকাগোয় নয়, সমগ্র আমেরিকায়। তাহাদের দয়ার জন্য আমি যে কতদূর কৃতজ্ঞ তাহা প্রকাশ করা আমার সাধ্য নয়। প্রভু তাহাদিগকে আশীর্বাদ করুন। এই দেশে মহিলাগণ সমুদয় জাতীয় কৃষ্টির প্রতিনিধি স্বরূপ। পুরুষেরা কার্যে এত ব্যস্ত যে আত্মোন্নতির সময় পায় না। এখানকার মহিলাগণ প্রত্যেক বড় বড় আন্দোলনের প্রাণস্বরূপ। দৃঢ়ভাবে কার্য করিয়া যাও।
অবিচলিত অধ্যবসায়শীল হও এবং প্রভুর উপর বিশ্বাস রাখো।
দুই দিন আগেই হোক আর পরেই হোক, আমি আসিতেছি।
আমাদের কার্যের এই মূল কথাটা সর্বদা মনে রাখিবে। ধর্মে এক বিন্দুও আঘাত না করিয়া জনসাধারণের উন্নতি বিধান। মনে রাখিবে, দরিদ্রের কুটিরেই আমাদের জাতীয় জীবন স্পন্দিত হইতেছে, কিন্তু হায়, কেহই ইহাদের জন্য কিছুই করে নাই। আমাদের আধুনিক সংস্কারকগণ বিধবা বিবাহ লইয়া বিশেষ ব্যস্ত। অবশ্য সকল সংস্কার কার্যেই আমার সহানুভূতি আছে, কিন্তু বিধবাগণের স্বামীর সংখ্যার উপরে
কোনো জাতির
ভবিষ্যৎ নির্ভর করে না, উহা নির্ভর করে জনসাধারণের অবস্থার উপর। তাহাদিগকে উন্নত করিতে পারো? তাহাদের স্বাভাবিক আধ্যাত্মিক প্রকৃতি নষ্ট না করিয়া তাহাদিগকে আপনার পায়ে দাঁড়াইতে শিখাইতে পারো? তোমরা কি সাম্য, স্বাধীনতা, কার্য,
উৎসাহে ঘোর পাশ্চাত্য এবং ধর্ম, বিশ্বাস ও সাধনার ঘোর হিন্দু হইতে পারো?
ইহাই করিতে হইবে এবং আমরাই ইহা করিব। তোমরা সকলে ইহা করিবার জন্যই আসিয়াছ। আপনাতে বিশ্বাস রাখো, প্রবল বিশ্বাসই বড় বড় কার্যের জনক। এগিয়ে যাও, এগিয়ে যাও। মৃত্যু পর্যন্ত গরিব ও পদদলিতদের উপর সহানুভূতি করিতে হইবে, ইহাই আমাদের মূল মন্ত্র। এগিয়ে যাও বীরহৃদয় যুবকগণ। একটি কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপন করিয়া সাধারণ লোকের উন্নতি বিধানের চেষ্টা করিতে হইবে।
এই ভাবগুলি প্রচার করিতে থাকো। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।